গড়াই_নদী। গড়াই_নদী গঙ্গা তথা পদ্মার একটি প্রধান শাখা নদী হিসেবে পরিচিত। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ নদী। অতীতে এর নাম ছিল গৌরী। বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ও ভূগোলবিদ টলেমি তদানীন্তন গঙ্গা প্রবাহের সাগর সঙ্গমে পাঁচটি মুখের কথা উল্লেখ করেছেন। এর মধ্যে কম্বরিখান নামক মুখটি প্রকৃতপক্ষে গড়াই বলে কেউ কেউ মনে করেন। গড়াই নদীটি কুষ্টিয়া জেলার হাটশহরিপুর ইউনিয়নের প্রবহমান পদ্মা নদী হতে উৎপত্তি লাভ করে মাগুরা জেলার শ্রীপুর উপজেলার নাকোল ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে মধুমতি নদীতে পতিত হয়েছে। কুষ্টিয়া জেলার উত্তরে হার্ডিঞ্জ সেতুর ১৯ কিলোমিটার ভাটিতে তালবাড়িয়া নামক স্থানে গড়াই_নদী পদ্মা থেকে উৎপন্ন হয়েছে। নদীটি কুষ্টিয়া জেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়ে গণেশপুর নামক স্থানে ঝিনাইদহ শহরে প্রবেশ করেছে। গড়াই_নদী মধুমতি নদীর গতিপথ আঁকাবাঁকা ও দীর্ঘ। গড়াই নামে ৮৯ কিলোমিটার, মধুমতি নামে ১৩৭ কিলোমিটার এবং বলেশ্বর নামে ১৪৬ কিলোমিটার, অর্থাৎ মোট দৈর্ঘ্য ৩৭২ কিলোমিটার। গড়াইয়ের বহু শাখা প্রশাখা রয়েছে। কুমার নদী, কালীগঙ্গা, ডাকুয়া, বুড়িগড়াই, বরিশাল ইত্যাদি গড়াইয়ের শাখা। তাছাড়া নবগঙ্গা নদী, চিত্রা, কপোতাক্ষ, সাতক্ষীরার যমুনা, গোলখেশিয়া, এলেংখালী, ১৮ বাকি প্রভৃতি নদী এর সংস্পর্শে এসেছে। নদীটি কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী প্রভৃতি জেলার উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে এইসব এলাকায় সেচ ও কৃষির উন্নতি এ নদীর উপরেই অনেকটাই নির্ভরশীল। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের অনেকগুলো দিন কাটিয়েছেন গড়াই পদ্মা নদীর তীরে। আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।